আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব ইসমে আজম নিয়ে। ইসমে আজমের মাধ্যমে সব হয়, সব হয়। আপনি যা চাইবেন তাই করতে পারবেন এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের এমন বিশেষ কিছু নাম, বিশেষ কিছু পদ্ধতি, বিশেষ কিছু ফজিলত আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, ইসমে আজম আল্লাহর সর্বোত্তম গুণ বিশিষ্ট নাম। এর অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম। এই জন্যই ইসমে আজমকে ইসমুল আজম নামে অভিহিত করা হয়। এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার নিকট যে দোয়া করে আল্লাহ পাক সেটাই কবুল করেন। এবং আল্লাহ তাআলার ইসমে আজম সম্পর্কে বিজ্ঞ আলেমগণ এবং অলিগণের মধ্যে মতভেদ রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ইসমে আজম একত্রিত করে তিনি এই দোয়াটা লিখেছেন। তা এখন আমি তেলাওয়াত করব। যে ব্যক্তি একুশ বার অথবা সাত বার, সাতবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার পাঠ করবে শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে, আল্লাহ পাক তার সকল কাজ সহজ করে দিবেন, তার মনের আশা পূরণ করে দিবেন, তার জীবনে উন্নতি হবে এবং তার যে কোনো কাজের মধ্যে দুর্ধর্ষতা বৃদ্ধি পাবে, তার প্রমোশন হবে, চাকরি না থাকলে চাকরি হবে, মনের নেক উদ্দেশ্যগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। ইসমুল আজম বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।